কত
এটা আপনার দুশো আশি টাকা পড়বে।
ধরনের এগুলো কিরকম দাম আছে?
বারোশো টাকা ডজন।
ও পাইকারি রেট বলছেন, এক পিস হবে না?
এক পিস হবে না, দশ টাকা বেশি দিবেন, এক পিস দিয়ে দিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হাই ফ্রেন্ডস, আমার ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত। আজকে আমি চলে এসেছি বড়বাজারের একটি পাইকারি কুর্তি, লেহেঙ্গা, টপ যাই বলো না কেন মেয়েদের গার্মেন্টস তোমরা অনেকটা অনেকটা কম দামে পেয়ে যাবে এই মার্কেট থেকে। আজকে তোমাদের এই মার্কেটটা ঘুরে দেখাবো। আর এই যে আমি এখন দোকানটায় ঢুকে পড়েছি, দেখতে পাচ্ছ প্রচুর সুন্দর সুন্দর কালেকশান কিন্তু উঠে গেছে এবার পুজোর। আর পুজো যেহেতু হাতে গোনা মাত্র কয়েকদিন বাকি, তার জন্য কিন্তু দোকানটিতে উপচে পড়েছে ব্যবসায়ীদের ভিড়। প্রচুর ব্যবসায়ী কিন্তু এই দোকানটিতে এসে পড়েছে আর তাদের নিজেদের পুজোর কালেকশান সংগ্রহ করার জন্য। তোমরা এখান থেকে কিন্তু হোলসেলেই পাবে। আর তাছাড়া আশেপাশের দোকানগুলিতে কিন্তু দেখতে পারো একটা দুটো পিস দিতে পারে, কিন্তু এই দোকানটিতে হোলসেলেই বিক্রি হয়। দেখো প্রচুর সুন্দর সুন্দর কালেকশান কিন্তু তোমাদেরকে আজকে দেখাচ্ছি। আর এটি কোথায় রয়েছে প্রথমেই বলে দিই, এই দোকানগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে যমুনালাল বাজার স্ট্রিটে। তোমরা পুলিশ থানা থেকে সোজা হেঁটে আসলেই পেয়ে যাবে এই দোকানগুলি। পরপর দেখতে পাবে অনেক দোকান রয়েছে সাজানো। আর এই যে দেখো, এই যে বিশাল একটি দোকানে আজকে ঢুকে পড়েছি, তাদের প্রচুর প্রচুর বিশাল কালেকশান, লেহেঙ্গা থেকে শুরু করে নানান রকম কুর্তি যেগুলো এখন ট্রেন্ডিংয়ে রয়েছে সেই সব কুর্তি, পুজোর নতুন কালেকশান সব কিছু মিলিয়ে মিশিয়ে এই দোকানটি কিন্তু একদম জমজমাট। আচ্ছা, তবে একটা কথা অবশ্যই বলবো যে এবার পুজো কি হবে না? এবার পুজোয় কি কেউই কেনাকাটা করছে না? তাহলে এই যে মালগুলো বিক্রি করছে কারা, আর কারাই বা নিয়ে যাচ্ছে এত এত? আমার একটি ভিডিওর কমেন্টে একজন বলেছিলেন যে একজন ডাক্তার মারা গেছে আর মান তুমি এইভাবে দাঁত কেলিয়ে ভিডিও করছো। আমার উত্তর অবশ্য বন্ধুরা তোমরাই দিয়ে দিয়েছো, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তোমাদের ছাড়া আমি একেবারেই অপূর্ণ, সেটা আমি বারবারই বলে থাকি। যাই হোক, তোমরাই প্রমাণ দিয়ে দিলে যে আমি কতটা ঠিক। আর পুজো কোনো কিছুতেই থেমে থাকবে না, হয়তো মানুষের মনে কষ্ট হচ্ছে, কিন্তু পুজোটা তো হবেই। আর মানুষও কেনাকাটা কিন্তু বন্ধ করছে না, তার প্রমাণ কিন্তু বহুবার বহু ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি তোমাদের। যাই হোক, এই যে দেখো খুব সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো দেখতে পাচ্ছ, অনেকটা কম দামে কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে।
খুব সুন্দর একটি দোকান তোমাদের ঘুরে দেখাচ্ছি, কিন্তু দোকানে এত পরিমাণে মানুষের আজকে ভিড় যে তোমাদের দোকানদারের সঙ্গে কথা বলে দেখানোটা একদমই সম্ভব হলো না। দোকানদার প্রচণ্ড পরিমাণে তার বিলিং কাউন্টারে ব্যস্ত, তাই তিনি একদমই কথা বলতে পারছেন না। অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা বেরিয়ে আসলাম, কিন্তু তোমাদেরকে এই যে দোকানটি আমি ঘুরে দেখাচ্ছি প্রচুর কালেকশান রয়েছে, তোমরা কিন্তু আসতে পারো। যমুনা লাল বাজার স্ট্রিটে আসলেই তোমরা কিন্তু পেয়ে যাবে এই দোকানটি। আর একদমই মা কর্ণী, আমার যে ভিডিওটি রয়েছে মা কর্ণী শাড়ি হাউস, তার উল্টো দিকে এই দোকানটি। তাই চলে আসো তোমরা আর দেখে শুনে নিয়ে যাও। অবশ্যই যাচাই করে নেবে নেওয়ার আগে, কারণ তখন আমি থাকবো না, দেখে শুনে নেওয়ার দায়িত্বটা কিন্তু তোমাদের। আর যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। ফলোর মাধ্যমে পেজটিকে ফলো করে নিও সুন্দর সুন্দর ভিডিওগুলো পাওয়ার জন্য। এই যে দেখো প্রচুর মানুষ কিন্তু এই দোকানটিতে রয়েছে। যাই হোক, তোমাদের দোকানের বাইরেও কিছু দোকান তোমাদের ঘুরে দেখাবো এবং দোকানদারের সঙ্গে কথা বলে দেখানোর চেষ্টা করব। চলো এই দোকানটি থেকে আমরা এখন বেরিয়ে যাব, কারণ কি তারা এতটাই ব্যস্ত আজকে আমরা এসেছি কিন্তু তাদের দোকানে ভীষণ পরিমাণে আজকে যেহেতু পুজো চলে এসেছে তাই তোরা তারা ভীষণ ব্যস্ত। অন্য কোনো দিন তোমাদেরকে এই দোকানটিতে আবার দাম দর করে দেখানোর চেষ্টা করব। চলো আজকে বাইরে একটু নিয়ে যাই, বাইরে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাবো এই মার্কেটটা কেমন, চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা, ওড়না সমস্ত কিছু পাওয়া যায়, সেটাই আজকে এই ভিডিওটিতে তুলে ধরার চেষ্টা করছি। কিন্তু এই জায়গাটায় আসলেই প্রচুর এরকমই অনেক দোকান পেয়ে যাবে। যারা হোলসেল কিনতে চাইছো বা সুন্দর ব্যবসা করতে চাইছো তাদের
আচ্ছা দাদা, এই
কোনটা?
জন্য কিন্তু আজকে আদর্শ জায়গা দেখালাম।
যে ইন্ডিগো কত?
এটা আপনার দুশো আশি টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, এটা কি এমনি এক পাইকারি বলছেন?
খালি সিঙ্গেল পাইকারি, এমনি দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা, পাইকারি হচ্ছে দুশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা দাদা কত করে আছে? কত করে আছে? তিনশো টাকা প্যাকেট। সব রকম, হ্যাঁ সব ধরনের। এগুলো কিরকম দাম আছে?
বারোশো টাকা ডজন।
ও পাইকারি রেট বলছেন, এক পিস হবে না?
এক পিস পাবেন, দশ টাকা বেশি দিবেন, এক পিস দিয়ে দিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, তোমরা বলতেই পারো যে দোকানের নামটা কেন দেখালে না। বন্ধুরা, দোকানের নামটা দেখালাম না কারণ কি, তারা আমাদের ডেকেছিল, আমরা গিয়ে অনেকক্ষণ বসেছিলাম, তারপরেও আমরা ভিডিও করতে পারিনি আর তোমাদেরকে তুলে ধরতে পারিনি সেই তথ্য। তাই জন্য মনে করলাম যে দোকানটার নামটাও আমরা দেখানো উচিত নয়, কারণ কি তারা আমাদের কথার বিশ্বাস রাখতে পারিনি, তাই জন্য তাদের দোকানের নামটি আমি দেখাইনি। তবে তোমরা যদি এইখানে আসতে পারো অবশ্যই তোমরা কিন্তু প্রচুর দোকান এরকম পেয়ে যাবে, তাই চলে আসো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও।